সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই শীতের সকালের ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, একটু আজকে উঠতে একটু দেরি হয়েছে বলতে পারো। তো সকলে যে যার কাজে চলে গেছে আর আমি আমার কাজে লেগে পড়েছি, চাটা খেয়ে নিয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে। তো সকালে ঘুম থেকে ওঠার পর যা যা কাজ থাকে, মানে সংসারের ওই বাসি কাজকর্ম আর কি, তো বাইরের কাজকর্ম সমস্তটাই সেরে চলে এসেছি। আর আজকে দেখো এদিককার জানলাটা খুলেছি, বিশ্বাস করো এদিকের জানলাটা না একদম এখন খোলা যায় না। আর আজকে যেহেতু কাজ করতে করতে দেরি হয়েছে, আর আজকে না সকাল থেকেই দেখছি বেশ ভালো রৌদ্র উঠেছে জানো তো, মানে এতটা রৌদ্র উঠেছে মানে ভাবতে পারিনি। তাই ভাবলাম আজকের এই বেড কাভারটা চেঞ্জ করে দেবো। আর এমনিও বেশ অনেক দিন ধরে এই বেড কাভারটা পাতা রয়েছে, যেহেতু এই ঘরে এখন না মানে এই ঘরে এখন আসা একটু কম হয়, বসা শোয়া একটু কম হয়, তো সেই কারণে না এই বেড কাভারটা অতটা চেঞ্জ করতে লাগছে না। তো সেই কারণে ভাবলাম আজকে যখন রোদ্দুর উঠেছে আজকে মানে চেষ্টা করবো এই ঘরের বেড কাভারটা চেঞ্জ টেঞ্জ করে একদম কাচাকুচি করে নেওয়ার। তো ঘরে এসেই প্রথমে যে কাজগুলো থাকে আর কি, খাটটা একটু পরিষ্কার করে মোছামুছি করে নেওয়া, তারপর বেড কাভারটা তো বললামই চেঞ্জ করবো। আর আজকে দেখো এদিকে জানলাটা না খুলেছি জানো তো, ওই যে বললাম রোদের জন্য, রোদটা এদিকে জানলাটা খুললে ঠান্ডা হাওয়া আসে ঠিকই, কিন্তু রোদটাও দেখছি আবার বেশ আসছে। আর ছোটদিদের এদিকে যে জানলাটা আছে ওদের না এদিকে তো বেডরুম নয়, তাই ওদের একটু অসুবিধাটা কম হয়। যেহেতু আমার এটা বিছানা পড়ে যাচ্ছে এই দিকটায়, মানে খাট বিছানা থাকে, তো সেই কারণে না মানে ঠান্ডার কারণে না খুলতে পারি না সকালের দিকটা। বিছানাপত্র সেই একদম ভিজে ভিজে মতো থাকে, যেন মনে হয় ভিজে গেছে ভিজে গেছে মতো। তো ঠিকঠাক করে রোদ না উঠলে না এদিকে জানলাটা একদমই খুলতে চাই না আমি। তো এখন দেখো বেড কাভারটা তুলে নিয়েছি, আর নিচে আমি একটা বেড কাভার পেতে রাখি আর ওপরে একটা বেড কাভার পেতে দিই। নিচের বেড কাভারটা মাঝে মধ্যেই কিন্তু আমি আবার তুলে কাচা ধোয়া করে দিই, কিন্তু প্রত্যেকবারেই মানে কাচি না, মানে প্রত্যেকবারেই যে নিচের বেড কাভারটাও তুলে কেচে দিই সেটা কিন্তু আমি করি না। ওই ওটা পাতা থাকে, ওটা দেখছো তো, ওটা কিন্তু ময়লা কোনোভাবেই হয় না, ওটা কিন্তু পরিষ্কারই থাকে। তবুও মাঝে মধ্যে 3-4 মাস অন্তর তবুও একবার করে তুলে ওটাকেও কেচে দিই আর কি। ওটা চেঞ্জ করে আবার একটা হয়তো অন্য পুরোনো বেড কাভার নিচে পেতে রাখলাম, তো এরকম করি। যাই হোক, এখন বেড কাভারটা ভালো করে পাতা হয়ে গেছে। আর এই যে আমার যে বেড কাভারটা দেখছো এর না ম্যাচিংয়ে কোনো রকম আমার পিলো কাভার নেই। মানে এটা যখন কিনেছিলাম তখন এটা মানে এমনি মানে পছন্দ হয়ে গিয়েছিল, সে কারণে কিনেছিলাম। আর কালারটা না খুব সুন্দর ছিল যখন নতুন কিনেছিলাম, আর বেড কাভারটা আমার খুব পছন্দ হয়ে গেছিলো, তাই জন্য পিলো কাভার নেই যেটা জেনেই আমি বেড কাভারটা কিনেছিলাম। তো যাই হোক, এখন ওই মানে যেটার সাথে যায় আর কি, একটু মানে ম্যাচিং মতো হলেই তার সাথেই আর কি পিলো কাভারগুলো ম্যাচিং করে পেতে দিই। তো আজকে ওই সাদা যে বেড কাভারটা পাতি না, তার পিলো কাভারগুলোর সাথে আজকে এটা পেতেছি। পরিষ্কার বিছানা, পরিষ্কার টিপটপ ঘরদোর, গোছানো ঘরদোর কার না ভালো লাগে বলো তো? আর এই ঘরদোর গুছিয়ে রাখা কিন্তু মুখের কথা নয়। এই ঘরদোর গোছাতে গেলে তোমাকে সারা দিন টুকটুক করে পরিশ্রম করতেই হবে, মানে গুছিয়ে যেতেই হবে। তার কারণ হচ্ছে বাড়িতে সবাই তো আর মানে গুছিয়ে রাখার জন্য নয়, অনেকেই আছে যে যেমন ঘরদোর ঘেটে ফেলে, যেমন মনের বাপি, মানে যতই গোছানো থাকুক না কেন বাইরে থেকে এসে জামা কাপড় এমনভাবে খুলে রেখে দেবে যেন মনে হবে যে কতদিন সেই জায়গাটা গোছানো হয়নি। মনও মাঝে মধ্যে এদিক ওদিক একটুখানি ঘেটে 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 ঘুটে ফেলে আর কি। যাই হোক, আবার কিন্তু বকাবকি করি ঠিকই, কিন্তু তারপর ভাবি ওরাই বা কোথায় যাবে, তো সেই কারণে আবার মানে হাতটা ফাঁকা থাকলে আবার তখন গুছিয়ে দিই। কিন্তু কি বলতো, সবাই মিলে একসাথে কাজ করলে না দেখবে সেই কাজটাকে কাজ বলে তখন মনে হয় না, তখন সেটার প্রেশার দেখবে তোমার ওপর পড়ে না। তো যাই হোক, কিছু করার নেই, মেয়েটাও এখন অতটা মানে জানে না। আর কি বলতো, আমরা যেমন ছোটোবেলায় মাকে হেল্প করতাম বা মার সাথে টুকটাক টুকটাক আর কি কাজকর্ম করতাম, আর এদের এখন সেরকম তো ব্যাপার কিছু নেই, কারণ মাকে তখন বড় একটা সংসার সামলাতে হতো, প্লাস আমাদের সামলাতে হতো। তাই পড়াশোনার ফাঁকে ফাঁকে বা পড়াশোনা করতে করতে যতটা পারতাম মাকে হেল্প করে দিতাম। কিন্তু এখনকার ছেলে মেয়েদের তো সেসব মানে কিছুই নেই। আর বলতে গেলে আমাদের পরিবারগুলোও এখন অত আর সেই একান্নবর্তী পরিবার যেটাকে বলে, সবাইকে নিয়ে থাকা বা সবার সাথে সংসার করা বা সেই ধরনের কোনো ব্যাপার তো এখন প্রায় নেই বললেই চলে। প্রায় কি হয়তো নেই কেন, এখনও হয়তো আছে সেরকম বাড়ি, ব্যতিক্রম তো অবশ্যই থাকে সব কিছুর, হয়তো আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 90% ক্ষেত্রে কিন্তু আমাদের পরিবার এখন অনেক ছোট হয়ে গেছে। তো সেই কারণে বলো সন্তান সন্ততিদের ওপরে কাজকর্ম করার দায়িত্ব অনেকটাই বলতে পারো কমে গেছে। তো এই যে দেখো মেয়ে চলে এসেছে, আর ওকে কিন্তু আজকে টিফিনটা দিয়ে দিয়েছিলাম। ও আলু সিদ্ধ মুড়ি খাবে বলছিল আজকে। আজকে না, আজকের বারটা হচ্ছে তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। দেখো আজকের বারটা হচ্ছে তোমার শনিবার। তো শনিবার দিন আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া সবটাই, শুক্রবারও নিরামিষ হয়েছে সবটা। তো আজকে মন এবার আলু সিদ্ধ মুড়ি খাবে বলছিল, তাই ওকে একটু প্রেশারে আলু সিদ্ধ করে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে একটু শসা কেটে দিয়েছিলাম, দিয়ে মানে মুড়িটা মাখিয়ে দিয়েছিলাম, বসে বসে তখন খাচ্ছিল। এদিকে আমি ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমরাও জলখাবার খেয়ে নিয়েছিলাম, একটু ওই চিড়ে মুড়ি এইসবই, ছাতু এইসবই আর কি জলখাবার খেয়েছিলাম আজকে। আর এখন দেখো চলে এসেছি দুপুরের রান্নাটা করে নিতে। আর প্রথমেই এসে কিন্তু ডাল করেছি আজকে, কিন্তু এখনও ভাত বসাইনি, ভাতটা একটু পরে বসাবো। কি বলতো, ভাতটা যত দেরি করে বসাবো তত ওইদিকে খাওয়ার টাইমে বেশ গরম গরম ধোয়া ওটা ভাতটা পাবো। তো সেই কারণে না ভাতটা ভাবছি একটু মানে রান্নার এদিকটা একটু এগিয়ে নিই, তারপর সাইডের গ্যাসে ভাতটা বসিয়ে দেবো। তো দেখলেই ডাল করে নিয়েছিলাম, মানে এদিকে বেগুন ভাজা, শীতকাল বেগুন ভাজা খাবো না এটা কখনো হতে পারে? মনের বাপি তো বলে যাচ্ছে যে বেগুনে প্রচুর তেল টানছে, এখন কিন্তু একদম বেগুন ভাজবে না, কিন্তু তবুও বেগুন ভাজা শীতকালে খাওয়া হবে না এটা তো হতেই পারে না বলো। শীতের বেগুন যেন অমৃতের সমান, এরকম মনে হয় আমার। আমার বেগুন ভাজা খেতে তো খুবই ভালো লাগে, তো সেই কারণে এই কথাটা বললাম যে শীতের বেগুন ভাজা যেন অমৃত সমান। সত্যি অন্য সব কালে তুমি বেগুন ভাজা খেয়ে দেখবে তার স্বাদ আর একরকম, আর এই শীতকালে বেগুন ভাজা খেয়ে দেখবে তার স্বাদ সত্যি অন্যরকম। লুচি, রুটি, পরোটা, ভাত তুমি যাই দিয়ে খাও না কেন, এমনকি শুধু শুধুও খাওয়া হয়ে যাবে বেগুন ভাজা, এত টেস্টি লাগে। যাই হোক, বেগুনের অনেক গুণ, অনেক প্রশংসা করলাম। এবার চলো রান্নাবান্নাগুলো টপ টপ সেরে ফেলি। তো এদিকে বেগুন ভাজা ডাল তো হয়েই গেছে, আর এখন দেখো বসিয়ে দিয়েছি একটু পালং শাক চচ্চড়ি। ওই শিম, আলু, বেগুন, মূলো এই সমস্তগুলো আনাজপাতি কেটে আর একটু পাঁচফোড়ন দিয়ে আনাজগুলো ভেজে নিয়ে লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর এই শাকগুলো দিয়ে এখন দেখো ভালো করে কষিয়ে গ্যাসটা সিম করে দিলাম। আর শাক এখন একদম এত কচি, মানে ধুয়ে নিয়েই তুমি সঙ্গে সঙ্গে যদি কড়াইতে ফেলো তখন দেখবে না জল একদম কম পরিমাণে লাগে, মানে হয়তো হাফ কাপ জলেই তোমার শাক চচ্চড়ি রান্না হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে তো জল দিতেও লাগে না। যেমন সেদিনকে আমি বেতুয়া শাক রান্না করলাম, দেখলাম কড়াইতে দিতে না দিতেই সে নরম হয়ে গেল, আর আমার তো এতটুকু পরিমাণ সে বেতুয়া শাকটা রান্না করতে জল প্রয়োজন হয়নি, যতটুকু শাকের জলেই শাকটা রান্না হয়ে গেছে। মানে এখন শাকসবজি শীতের সময়, শাকসবজির সময়, ফলমূলের সময়, বিভিন্ন ধরনের কালারিং আর কি সবজি ফলমূলের সময়, তো সেই কারণেই বলতে পারো শীতকাল কিন্তু আমার খুব পছন্দের কাল একটা। আর শীতকালে সেজে গুজে সমস্ত কিছু করে শান্তি, যতই তুমি খাটাখাটনি করো না কেন ওরে বাবারে বলে একটা যে ক্লান্তির আভাস সেটা কিন্তু শোনা যায় না। তো সেই কারণে না শীতকাল আমার একটু বেশি পছন্দের কাল। হ্যাঁ, হয়তো একটুখানি ঠান্ডা মানে লেগে যায় মাঝে মধ্যে, কিন্তু কিছু করার নেই, সেটাও আবার আমার দোষেই লাগে। বেশি একটু ফ্যাশন করতে গেলেই তখন তো ঠান্ডা লাগবেই লাগবে। তো যাই হোক, দেখো এখন মানে ওবেলার জন্য মানে রাতের জন্য তরকারি করে রাখবো। তো সেই কারণে ভাবলাম একটু দই ফুলকপি করি, মানে অনেকদিন দই দিয়ে ফুলকপি করা হয়নি, কিছুটা রোস্টের মতোই হবে, রোস্টের যে ফুলকপিটা হয় সেরকমই করব। তো এখানে ফুলকপিটা ভালো করে ভেজে তুলে নিয়েছি, নুন লঙ্কা হলুদ দিয়ে, এই সরি লঙ্কা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম ফুলকপিটা। একটু দেখলাম জলটা বেরিয়ে এসছে, ভালো করে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর যেহেতু আজকে শনিবার নিরামিষ, নাহলে অন্য সময় হলে আদা রসুন বাটা দিতাম, হয়তোবা একটু পেঁয়াজ বাটাও দিতাম। তো আজকে একদম আদা জিরে বাটা দিয়ে করছি। আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট করে ভালো করে কষিয়ে নিয়ে লঙ্কা হলুদ নুন দিলাম। তো দেখলেই সসটা পুরো শেষ হয়ে গিয়েছিল। লাস্টে একটু জল ভরে, ওর মধ্যে না অনেকটা থাকে জানো তো, মানে ভালো করে তো বার করা যায় না যেহেতু প্যাকেট বলে, তাই জল ভরে ভালো করে ঝাঁকাতেই দেখছি বেশ ভালো, মানে অনেকটাই সস ছিল আর কি ওর মধ্যে। যাই হোক, আমার রান্নাটুকু কিন্তু হয়ে গেছে ওইটার মধ্যে। তো ওইটাকে ভালো করে দিয়ে এবার মানে কষিয়ে নিয়ে ফুলকপিটা দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে দেখো এখন একটু ফ্যাটানো টক দই, মানে টক দইটাকে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তো ফ্রিজে ছিল তো, ফেটাতে গেলে অনেকটা সময় লেগে যাবে এদিকে, আর ওই জন্য একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এখন দেখো গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের ওবেলার রেসিপি, মানে ওবেলায় রুটি হোক পরোটা হোক যাই হোক একটা এসে করে নেবো। মেয়েকে নিয়ে তো আবার পড়তে নিয়ে যাওয়ার ব্যাপার থাকে, তো সেই কারণে বাড়ি এসে ওই রুটি হোক বা পরোটা হোক করে নেব। এখন এই তরকারিটা করা রইলো আর কি, এটা ওবেলার রেসিপি, মানে ওবেলার জন্য আর কি। তো এই যে আমার ফুলকপি আলুর তরকারি বলো বা দই ফুলকপি বলো বা ফুলকপির রোস্টই বলো, একদম কিন্তু রেডি। এটাকে এবার রেখে দেবো আলাদা করে, মানে এটা ভাতের সাথে রাখবো না, এটা একদম একটু মানে আর কি যখন খাওয়া দাওয়া করবো একটু সাইড করে রেখে দেবো। আর এখন দেখো রান্নাঘরে তো রান্নাবান্না মিটে গেলেই একটাই কাজ থাকে, গ্যাস চিমনি আর রান্নাঘরটা ঝাঁ চকচকে করে ফেলার। তো পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে, কারণ রান্নাঘর তো রান্না করার পর ওভাবে ফেলে রাখতে নেই। এতে কিন্তু আমাদের মা অন্নপূর্ণা আমাদের রান্নাঘরে যেহেতু বাস করেন, তাই অন্নপূর্ণা কিন্তু আমাদের উপর ক্ষিপ্ত হয়ে যান। তো সেই কারণে সবসময় চেষ্টা করি আমি বেসিন বলো বা সিঙ্ক বলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এঁটো বাসনপত্র সবসময় মাজা ধোয়া করে রাখতে, আর এই যে গ্যাস চিমনিটা সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন করে রাখতে। তো এখন আমার গ্যাস চিমনিটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু সেই সকালে বেড কাভার তুলেছিলাম, সেগুলো কিন্তু সার্ফ জল বলো বা নিরমা জলে বলো ভেজানো আছে, তো সেগুলোকে ভালো করে কাচা ধোয়া করতে হবে, করে ছাদে গিয়ে মেলে দেবো। একদম স্নান করার সময় করবো জানো তো, কারণ কি বলতো ওই রান্না করতে করতে কাচতে গেলে না দেখি আমি প্রচণ্ড পরিমাণে ভিজে যাই, মানে ওই কাচা ধোয়া করতে করতে যখন ওই ধুই আমি জিনিসগুলোকে অতটা খেয়াল থাকে না, মানে কলটা খুব স্পিডে করে দিয়ে তো কাজগুলো করি, তাই জন্য না প্রচণ্ড পরিমাণে ভিজে যাই। আর এই শীতকালে দেখবে জামা কাপড় ভিজে গেলে একদমই ভালো লাগে না পরের কাজগুলো করতে, যেন মনে হয় কখন এই জামাটা চেঞ্জ করব, কখন চেঞ্জ করব, তো এটাই মনে হয়। তো সেই কারণেই একদম স্নান করার সময় কাচবো, সকালে যতটা শোকাবে শোকাবে, না শোকাবে তুলে ওই রেখে দেবো, পরের দিনকারে এসে সকালবেলা ছাদে আবার মেলে দেবো রোদের মধ্যে, ওগুলো প্রায় শুকিয়েই যাবে, ধরো মানে 10টা 10:30 নাগাদ সকাল সকাল করে শুকিয়েই যাবে। তো এখন দেখো বেড কাভারটাও কেচে নিয়েছিলাম, এটাকেও মেলে দিলাম। তো বেড কাভার সমস্ত কাচাকুচি, আমার সমস্ত কাজবাজ, আমার সমস্তটা আজকের মতো এবেলার মতো কমপ্লিট। এবার কিন্তু নিচে গিয়ে আমি মানে আর কি দুপুরের লাঞ্চটা সেরে নেবো। যেহেতু এখন শরীরটা একটু প্রবলেম আছে তাই পুজোটা করব না, মা কিন্তু পুজোটা করে নেবে। আর এখন ওই কটা দিন পুজোটা করছি না, ঠাকুরকে গিয়ে প্রণামটা সেরে নিচে গিয়ে একদম দুপুরের লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর জাস্ট একটু রেস্ট নিয়ে এখন দেখো প্রার্থনা শেষ করে নিচে আসতে না আসতেই চলে এসেছিল ছোটদির কাছ থেকে এই গরম গরম ভেজিটেবিল চপ। প্রত্যেক বছর ছোটদি ভাবে গরম গরম ভেজিটেবিল চপ করে আর আমাদেরকেও দেয়, আর আমরাও কিছু করলে আমাদের মধ্যে একটু আদান প্রদান ব্যাপারটা আছে আর কি, রান্না খাওয়া দাওয়া। গরম গরম ভেজিটেবিলে কামড় আর গরম গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে আজকের ভিডিও এখানেই রাখলাম। তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভ সন্ধ্যা।